আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনে আমরা সবাই সফলতা চাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে একমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। জীবনের উদ্দেশ্য টাকা, বাড়ি বা খ্যাতি নয়। আমাদের আসল লক্ষ্য হল আল্লাহের সন্তুষ্টি অর্জন করা, ইবাদতের মাধ্যমে, ন্যায় পথে চলার মাধ্যমে। এই পৃথিবী একটা পরীক্ষা এবং এই পরীক্ষার সফলতা নির্ভর করে আল্লাহের সন্তুষ্টি ওপর। জীবন বদলাতে হলে আমাদের শুরু করতে হবে নিজের ভিতর থেকে। প্রথম কাজ, নিয়ত বিশুদ্ধ করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক কাজ নিয়তের ওপর নির্ভর করে। তারপর আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করি। নামাজ শুধু ইবাদত নয়, এটা আমাদের জীবনকে শৃঙ্খলা শেখায়, পাতে শান্ত করে। তওবা করি, পূর্বের গুনাহাগুলো থেকে ফিরে আসি। তওবা করলে আল্লাহ দয়া করেন। আল্লাহ বলেন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। ইসলাম শুধু নামাজ রোজা নয়, ইসলাম আমাদের শিখিয়েছে কিভাবে কথা বলতে হয়, কেমন ব্যবহার করতে হয়। সত্য কথা বলা, কাউকে কষ্ট না দেওয়া, পিতামাতার সঙ্গে ভদ্র ব্যবহার, প্রতিবেশীর হক আদায় করা, স্ত্রী বা স্বামীর প্রতি দায়িত্বশীল থাকা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সে যার চরিত্র উত্তম। এমন আচরণে একজন মুসলমানের পরিচয়। আমাদের জীবনে হালাল হারাম বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। উপার্জন হোক হালাল, খাবার হোক হালাল, কথা হোক সত্য, সময় হোক সঠিক কাজে ব্যয়। হারাম মিউজিক, হারাম রিলেশন, হারাম ইনকাম, এগুলো ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ বলেন, তোমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংসের দিকে নিয়ে যেও না। জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের সচেতন হতে হবে, আল্লাহ আমাদের দেখছেন। জীবন একদিন শেষ হবে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবর, কিয়ামত, হিসাব, জান্নাত ও জাহান্নাম, এগুলো সত্য। প্রস্তুতি। আসুন নিয়মিত কুরআন পড়ি, দোয়া করি, গুনাহ থেকে বাঁচি, আল্লাহর ভয়ে কাঁদি, তাহলে আমরা পৌঁছাতে পারব সেই শান্তির গন্তব্যে, জান্নাত। আল্লাহ বলেন, তারা জান্নাতে প্রবেশ করবে, সেখানে থাকবে চিরকাল। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন।